আমার আছে একটা ভয়ঙ্কর হয়ে যেতে পারে বিরোধীদের বিরোধী মানে অলরেডি বিরোধী বলে ফেলছি আমার নির্বাচনী ডামাডোল যেটা নির্বাচনী যুদ্ধ যেটা সেটার মধ্যে ঢুকে গেছে আরকি দেশ কিন্তু সেই জায়গায় এখনও কিছু মানুষ মানে আমাদেরকে প্রশ্ন করে আপনাকেও নিশ্চয়ই প্রশ্নটা করে যে আসলে কি নির্বাচনটা হলে কি সুষ্ঠু হবে নয় লাখ আইন শৃঙ্খলা বাহিনী সশস্ত্র বাহিনী সহ যেই প্রশ্ন আছে মানুষের মধ্যে শঙ্কা আছে উদ্বেগ আছে সেই জায়গায় কি আপনার এখনও মনে হয় যে এই নির্বাচন কমিশন সম্পূর্ণ প্রস্তুত আজকের খবর হচ্ছে একটু আগে যখন নিউজ পড়ছিলাম আমরা ওখানে দেখলাম যে বিভিন্ন জায়গায় পাঁচ ছয়টা জায়গায় কুমিল্লা সিরাজগঞ্জ বিভিন্ন জায়গায় প্রতিপক্ষের সাথে মারধর এবং অনেক মানুষ আহত হয়েছে আপনার মনে হচ্ছে যে একটা সুষ্ঠু শান্তিপূর্ণ গ্রহণযোগ্য নির্বাচনের জন্য দেশ প্রস্তুত আচ্ছা প্রথমত বলি নির্বাচন হবে তার পরিমাণ অনেক কমে গেছে পঁচিশ ডিসেম্বরের পর থেকে যেদিন তারেক রহমান দেশে ফিরেছেন জি ইনফ্যাক্ট এটা কম বেশি করেছিল উসমান হাদির হত্যাকাণ্ডের পর এটা আবার একটু চড়েছিল এবং ব্রিলিয়ান্টন তারেক রহমান ওই দিনই ঘোষণা করেছিলেন যে উনি ফেরত আসছেন সেটা বেশ খানিকটা পরিস্থিতি শান্ত করে আর উনি ফিরে আসার আগ পর্যন্ত সবাই আবার বলছে আদৌ কি আসবেন আসলে দেখা যাবে যখন চলে আসলেন সেদিন থেকে এটা কমলো আর এখন আমাদের আর্টিমে সব প্রচারণা শুরু হয়ে গেছে আমি মনে করি না এই প্রশ্নটা ইদানিং আমি আর খুব একটা ফেস করছি না অন্য প্রশ্নটা নির্বাচন কেমন হবে গ্রহণযোগ্য নির্বাচন হবে কিনা আহ ডক্টর ইউনুসের সাথে দিমত করে উনি বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন হবে বলছেন এটা শ্রেষ্ঠ নির্বাচন হচ্ছে না ফর শিওর কিন্তু নির্বাচন গ্রহণযোগ্য হবে আপনি যেসব সংঘাতের কথা বলছেন এটা গণঅভ্যুত্থান পরবর্তী সংঘাত হবার কথা হয়নি ধরুন আমরা মধ্যপ্রাচ্যে কি হলো আরব স্প্রিংয়ে কয়েকটা দেশে গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে চারটা দেশে সরিয়ে রাখে নির্বাচন হয়েছে দুটোতে ইজিপ্ট এবং সেটা যদি বলি তার আগ পর্যন্ত সবার মধ্যে যে পরিস্থিতি হয়েছে বাংলাদেশ মাছ বেটার পারফর্ম করেছে সংঘাত হবে মারামারি হবে আনএক্সপেক্টেড আমরা কোনোভাবেই চাই না প্রত্যেকটা জীবন মূল্যবান কিছু মানুষ মারাও যেতে পারে ভারত এত বছর গণতন্ত্রের চর্চা করে আন ভারতে কোন কোনো সামরিক শাসন আসেনি এমার্জেন্সি ইন্দিরা গান্ধী দিয়েছে সামরিক শাসক আসেনি শাসন আসেনি তো সেই ভারতে নির্বাচন খুবই সহিংস এখনো হয় সমর্থন করছি না কিন্তু এগুলো এক ধরনের প্রবণতা সুতরাং কিছু সহিংসতা হলেই খারাপ হবে আমি তা মনে করি না কিন্তু এই নির্বাচনটা কেন ভালো হবে সেটা আমি বলতে চাই নির্বাচন কমিশন বা সরকার মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রশাসন যে যথেষ্ট প্রস্তুত আছে করার জন্য আমার কাছে আসলে মনে হয় না তবে যথেষ্ট পরিমাণ সেনাবাহিনীর সদস্য থাকবে এবং এই নির্বাচনটা সেনাবাহিনীর কথা এবার একটু বলি এটা নিয়ে কেউ পাল্টা প্রশ্নই করতে পারেন আপনি কিভাবে বুঝলেন সেটা হচ্ছে বিএনপি নির্বাচনে জিততে যাচ্ছে আমার মত হওয়াতে কি হয়েছে সেটা বলি

ছাড় দেওয়া হয়েছে এবং রাজশাহীতে তার ব্যানার ছেড়াশাহ বিশ্ববিদ্যালয় তাই অনেক ক্ষেত্রে মানে বিএনপির সে চাইলে করতে পারত কিন্তু ওই যে সে একটা নিশ্চিত বিজয় সামনে আছে এটাকে সে কোনোভাবে আসলে প্রশ্নবিদ্ধ করতে চায় বলে মনে হয় না সেই কারণেই আমি মনে করি ইন ক্যাপেবিলিটি আছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তারপরে নির্বাচন কমিশনের কিন্তু বিএনপি সর্বোচ্চ সংযম দেখাবে এবং আমি আশা করি জামায়াতও সেই পরিমাণ সংযম তারা আসলে দেখানোর চেষ্টা করবেন কারণ জামাত বিএনপির সাথে সমানে সমানে ফাইট করতে পারবে আমি সংঘাতের প্রশ্নে বলছি আপনি বলছেন যে নিশ্চিত বিতনার আপনার অ্যাজামশন কি

বাংলাদেশের প্রবণতা হচ্ছে কখনো যদি জানা যায় বা শেষ মুহূর্তে জানা যায় আগে শেষ মুহূর্তে এবার এটা অনেক আগে গেছে তাতে হয় সুইং ভোটারদের প্রবণতা হচ্ছে সরকারি দলের এমপি নির্বাচন করা ধরে নিলাম কোন একটা সিটে মনে করছেন সুইং ভোটাররা যে না জামাতের প্রার্থী বিএনপির প্রার্থী চাইতে বেটার মনে করছেন কিন্তু উনি যদি বুঝে যান বিএনপি ক্ষমতায় আসে ওনার মনে হবে কি আমার যেটা পার্টির এমপি লাগবে কারণ উনি আমার এলাকায় বেশি উন্নয়ন করতে পারবেন আমরা এম কাছে কিন্তু উন্নয়ন চাই এমপির কাছে উন্নয়ন চাওয়ার কথা ছিল না ওইটা আমরা ওইদিকে যাচ্ছি না উনি মনে করবেন যে ওকে আপনি বক্তব্য কিন্তু আগে আওয়ামী লীগের অনেক নেতাদের কাছ থেকে জি